স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাইকো সহায় রাইকো দেশের মান।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাই কো সহায় রাইখো দেশের মান।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাইকো সহায় রাইকো দেশের মান।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাই কো সহায় রাইখো দেশের মান।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাইকো সহায় রাইকো দেশের মান।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাই কো সহায় রাইখো দেশের মান।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাইকো সহায় রাইকো দেশের মান।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাই কো সহায় রাইখো দেশের মান।
দেশটাই আমার দেশটা তোমার, দেশটাই আমার দেশটা তোমার, নাই ভেদাভেদ নাই।
দেশটাই আমার দেশটা তোমার, দেশটাই আমার দেশটা তোমার, নাই ভেদাভেদ নাই।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরাই সবাই ভাই।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরাই সবাই ভাই।
দেশটাই আমার দেশটা তোমার, দেশটাই আমার দেশটা তোমার, নাই ভেদাভেদ নাই।
দেশটাই আমার দেশটা তোমার, দেশটাই আমার দেশটা তোমার, নাই ভেদাভেদ নাই।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরাই সবাই ভাই।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরাই সবাই ভাই।
স্বাধীনতার যুদ্ধে আমি রক্ত দিতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
স্বাধীনতার যুদ্ধে আমি রক্ত দিতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।